না না, আপনাদের বিহেভিয়ার খুব ভালো এবং আপনাদের যেখানে আমি প্রাইসগুলি দেখলাম এখানে লেখা আছে যেটা হোলসেলে দশ হাজার পাঁচশো, কিন্তু আমি জানতে পারলাম যে আপনাদের সাবস্ক্রাইব করলে আপনাদের অঞ্চল চ্যানেলে আরও কম পাওয়া যাবে। আমরা সাবস্ক্রাইব হিসাবে আরও এক হাজার টাকা কম পাই। সময় দোকান আমরা ব্যস্ত থাকি, সব টাকা গোনা যায় না হাতে, অনেক সময় আমরা জাল ধরতেও পারি না। এই জন্য আমরা মেশিনটা নিলাম, আমাদের সময়ও বাঁচবে এবং অতি সহজে আমরা জাল টাকা ধরতে পারবো এবং টাকাটা কাউন্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেকে এই ভাই একটা কথা বললেন, ভাই একটু বলেন তো আবার ওই কথাটা যেটা আমার ভাইকে বললেন,
যে আমি যেন দোকান কোনো কোনো রকম সমস্যা হলে যাতে আমি ফোন দিলে সার্ভিসটা আমি ভালো পাই, সাথে সাথে পাই।
সাথে সাথে পান, এটা বলেছেন।
হ্যাঁ,
আমি ওনাকে কি উত্তর দিয়েছি জানেন? বলেন তো স্যার, আপনি আপনি কি ক্যামেরার বাইরে কি উত্তর দিয়েছেন?
আপনি আমাকে উত্তর দিয়েছেন যদি আমার দোকান এই টাইম থেকে এই টাইম খোলা, যদি আপনি আমার লোকজন ফ্রি থাকে সাথে সাথে সার্ভিস পাবেন।
ইনশাআল্লাহ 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 বেলা এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত যে কোনো সময়, সাপ্তাহিক বন্ধ আমাদের শুধু শুক্রবার, শনি থেকে বৃহস্পতি বেলা এগারোটা থেকে রাতের আটটা পর্যন্ত আমরা এখানে যদি আমাদের প্রতিষ্ঠানে ক্রাউড না থাকে, যদি কখনো কোনো প্রবলেম দেখেন, ইনশাআল্লাহ আমরা এতটাই সততার সাথে ব্যবসা করি, পণ্য আপনার, সার্ভিসটা আমাদের। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। কেন বারবার এইদিকে তাকাচ্ছি? এইদিকে তাকাচ্ছি হচ্ছে এখানে একটা বিল হচ্ছে, that's mean একটা মেমো হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের দুইজন সম্মানিত ক্রেতা স্যার সরাসরি আমাদের শোরুমে আছেন। আমি আপনাদের সাথে তাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভালো আছেন।
জি, আমি নিউ মার্কেট থেকে এসেছি, Chandni Chowk market, new market থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেমাস মার্কেট থেকে এসেছেন, চাঁদনি চক নিউ মার্কেট থেকে এসেছেন। স্যার আমাদের কাছ থেকে একটি টাকা গোনা নেওয়ার কারণ মেশিন অলরেডি কিনে ফেলেছেন।
জি।
আমাদের বিহেভিয়ার, আমাদের সাপোর্ট কেমন পেলেন?
না না, আপনাদের বিহেভিয়ার খুব ভালো এবং আপনাদের যেখানে আমি প্রাইসগুলি দেখলাম এখানে লেখা আছে যেটা হোলসেলে দশ হাজার পাঁচশো, কিন্তু আমি জানতে পারলাম যে আপনাদের সাবস্ক্রাইব করলে আপনাদের অঞ্চল চ্যানেলে আরও কম পাওয়া যাবে। আমরা সাবস্ক্রাইব হিসাবে আরও এক হাজার টাকা কম পাইছি।
আচ্ছা আচ্ছা, পেয়েছেন।
জি,
আপনি কি মনে করেন যে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং যারা নাকি আমাদের কাছে সরাসরি আপনি তো এসে কোনো ফেক বা কোনো প্রতারণা, কোনো উল্টো পাল্টো কথা বোঝানোর কোনো কি আপনি নেগেটিভ কিছু পেয়েছেন কিনা এটা জানতে চাই।
আমি নেগেটিভ কিছু পাই নাই। আমি আরও যারা এগুলো কিনতে চায়, যাদের প্রয়োজন, আমি বলবো এখানে আপনারা সরাসরি আসেন, ভালো জিনিস পাবেন, প্রাইসও কম পাবেন, তাদের ব্যবহারও ভালো পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রয়োজনটা একটু জানতে চাই। আপনারা যে টাকা গুনতে এবং জাল টাকা ধরতে মেশিন কিনলেন, একটু প্রয়োজনটা যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন, তাদেরও যদি এরকম প্রয়োজন হয় তারা কিনবে।
হুম, কারণ অনেক সময় দোকান আমরা ব্যস্ত থাকি, সব টাকা গোনা যায় না হাতে, অনেক সময় আমরা জাল ধরতেও পারি না। এই জন্য আমরা মেশিনটা নিলাম, আমাদের সময়ও বাঁচবে এবং অতি সহজে আমরা জাল টাকা ধরতে পারবো এবং টাকাটা কাউন্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অতি সহজে টাকা গুনতে পারবে এবং জাল টাকাটা ধরতে পারবে, এই জন্যই ওনারা ব্যবসায় ব্যবসায়ী কাপড়ের ব্যবসা করেন।
না, স্বর্ণের, আমাদের জুয়েলারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডের ব্যবসা। কি স্বর্ণের প্রতিষ্ঠানের নামটা যদি প্রচারের স্বার্থে বলতেন।
জি জি, Monihar jewellers, Chandni Chowk market.
Chandni Chowk Monihar jewellers, this is brand shop. এবং তারা টাকা গণনা করার জন্য আমাদের কাছ থেকে একটি মেশিন কিনে নিয়ে গেলেন।
আপনারাও আমাদের এই প্রতিষ্ঠানটিতে আসতে পারেন। ইনসাফ টিপস শুক্রিয়া আমাদের ইলেকট্রনিক্স তিনটি শাখা, এছাড়া আদারওয়াইজ অন্য অন্য আরো বিজনেস আছে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, সততার আরেক নাম গোলাম রাব্বি, বিশ্বাসের আরেক নাম গোলাম রাব্বি। আপনারাই বলে থাকেন, সেই পথেই হাঁটছি ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত চেষ্টা করব, তবে আপনাদের সহযোগিতা সর্বোচ্চ চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।